আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইদানিং দেখতেছি কিছু ভাই ব্রাদার আমাকে মেসেজ করতেছেন যে ভাইয়া আমার ফেসবুক পেজে মনিটাইজেশন নাই, তার সত্ত্বেও ইনকাম হচ্ছে। অর্থাৎ অনেকেই বলতেছেন যে ভাইয়া আমার এখানে ইনস্টিমেট, এমনকি আমার এখানে অ্যাডস অন রিল বা কন্টেন্ট মনিটাইজেশন তা তো কোনোটাই নাই, তার সত্ত্বেও আমার ভিডিওতে কেমনে ইনকাম হচ্ছে বা আমার ভিডিওতে কি করে ইনকাম হচ্ছে। গাইস, ইদানিং কিন্তু এই বিষয়টা অনেকেই বলতেছেন এবং আপনার সাথেও এমনটা হচ্ছে কিনা সেটা অবশ্য কমেন্টে জানাবেন। অনেকেরই কিন্তু এমনটা হচ্ছে, অর্থাৎ আপনার ফেসবুক পেজে মনিটাইজেশনই নাই কিন্তু আপনার ভিডিওতে ভিউ হচ্ছে প্লাস ইনকামও হচ্ছে। অর্থাৎ অনেকেই বলতেছেন যে ভাইয়া আমার ভিডিওতে বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ ভিউ আসে এবং সেই ভিডিওর মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ইনস্টিমেট বা অ্যাডস অন রিল থেকেও ইনকাম হচ্ছে। অর্থাৎ আমরা আমাদের যে ইনকামটা, সেই ইনকামটা কিন্তু আমরা আমাদের পে আউটে দেখতে পারতেছি, এমনকি ট্রানজ্যাকশনে ক্লিক করলেও কিন্তু আমরা সেই ইনকামটা দেখতে পারতেছি এবং সেই ইনকামটা বা আমরা কিন্তু আবার উইথড্র করতে পারতেছি। এখন কথা হচ্ছে ফেসবুকে মনিটাইজেশন নাই, তাহলে আমরা কিভাবে এই টাকাটা ইনকাম হচ্ছে? গ্যাস, ইদানিং কিন্তু অনেকেরই সামনে এইরকম শো করতেছে বা অনেকের সামনে কিন্তু এইরকম হচ্ছে। তো যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আপনি এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, বরং আপনার একটা গুড নিউজ। অর্থাৎ আপনি ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতেছেন।
ये सब क्या देखना पड़।
অনেকে কিন্তু ফেসবুকে মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট করে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারে না। তো যেহেতু আপনার এখানে ইনস্টিমেট বা অ্যাডস অন রিলস বা কন্টেন্ট মনিটাইজেশন আসার কথা বা এইগুলা দিয়ে আপনারা ইনকাম করেন, সেই তুলনামূলকভাবে যদি আপনার এখানে এইগুলো এখনও পর্যন্ত ইলিজিবল না হয় বা আপনি ইলিজিবল ছাড়াই যদি আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করা আরম্ভ করে দেন বা ইনকাম হয়ে থাকে, আপনার এখানে যে ইনস্টিমেট নাই বা অ্যাডস অন রিল নাই সেটা আপনার এখানে দেখাচ্ছে না, সেইগুলো আপনার এখানে শো করতেছে না, কিন্তু আপনার এখানে ইনকাম ঠিকই হচ্ছে না, কিন্তু এগুলো কিন্তু আপনার এখানে অটোমেটিক ইলিজিবল হয়ে গেছে, কিন্তু আপনার এখানে সেগুলো শো করতেছে না।
अच्छा।
যদি আপনার এখানে সেগুলো শো করে তবে আপনি সেগুলো নতুন করে সেট আপ বা দেখতে পারবেন। কিন্তু বর্তমানে আপনি যে ইনকামটা করতেছেন ইনস্টিমেট বা আপনারা অ্যাডস অন রিল থেকে যে ইনকামটা করতেছেন, বাট আপনার এখানে মনিটাইজেশন নাই, তার সত্ত্বেও আপনার ইনকাম হচ্ছে। একটাই কারণ, আপনার এখানে সেগুলো ইলিজিবল রয়েছে কিন্তু আপনার টুলসে কিন্তু শো করতেছে না। বাট আপনার ফেসবুক পেজ থেকে যে ইনকামটা হচ্ছে সেই ইনকামটা কিন্তু মাসের পর মাস কিন্তু চলে আসবে। আচ্ছা, এখন কথা হচ্ছে ফেসবুকের মধ্যে কিন্তু বিশাল আপডেট বা বিশাল পরিবর্তন হতে যাচ্ছে, বা ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সবাইকে মানে ফটো আপলোড করে ইনকাম, এমনকি ভিডিও আপলোড করে ইনকাম বা আপনাদের যা যা করবেন সমস্ত কাজ করে কিন্তু ফেসবুক থেকে এখন আর্নিংস করা যাবে বা ইনকাম করা যাবে। ধরতে গেলে মনে করেন আমরা এখান থেকে ফটো আপলোড করেও ইনকাম করতে পারবো, বা তারা একটা ফিউচার অ্যাড করেছিল যে ফিউচারটার মাধ্যমে আমরা জানতে পারতাম যে এখান থেকে মনিটাইজেশন ছাড়াও আমাদের ইনকাম করতে পারবো, এমনকি আমরা ভিডিও দেখেও ফেসবুক থেকে ইনকাম করতে পারবো।
এইগুলোর অনেকগুলো আপডেটই হয়তো আপনারা ইতিমধ্যে ইউটিউবে আপনারা অনেক দেখে থাকবেন। তো সেই তুলনামূলকভাবে আপনারা যে ভিডিওগুলো অ্যাড করতেছেন বা ভিডিওগুলো আপনারা ছাড়তেছেন সেই ভিডিওতে কেমন করে ইনকাম হচ্ছে। তো অনেকেই ভিডিও ছাড়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সি ইংগেজড অ্যাডস এখানে ক্লিক করলেই আপনাদের এখান থেকে দেখতে পারবেন যে আপনার কয়টা ভিউ হয়েছে, কত ডলার ইনকাম হয়েছে বা এখান থেকে আপনার এঙ্গেজমেন্ট কত হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার এখানে জিরো আর্নিংস দেখাচ্ছে, কিন্তু আমার পেজে কিন্তু মনিটাইজেশন নাই। অনেকেই বলতেছেন আমার পেজে মনিটাইজেশন নাই কিন্তু আমার এখানে আর্নিংস হচ্ছে। তো এটাই হচ্ছে আপনাদের আসল বিষয়। আসলে আপনার এখানে মনিটাইজেশন এলিজিবল রয়েছে, সেই কারণে আপনার এখানে ইনকাম হচ্ছে, কিন্তু বাট আপনার টুলসের মধ্যে কিন্তু সেইগুলো শো করতেছে না। আশা করি আপনাকে বোঝাতে পারছি। যদি আপনার সাথে এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বর্তমানে যাদের এখানে বেশি বেশি ভিউ হয় তারা কিন্তু মোটামুটি একটা ইনকাম করতে পারবে। মানে এইরকমটা কিন্তু সবার ক্ষেত্রেই হবে না যে আপনার এখানে মনিটাইজেশন নাই বলে আপনার ইনকাম হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়ে থাকবে, আপনার এখানে অটোমেটিক এলিজিবল রয়েছে, এগুলা কিন্তু আপনার এখানে শো করতেছে না, বাট আপনার এখানে ইনকাম হচ্ছে। তো দেখবেন দুই এক মাস পরে কিন্তু সেগুলো অটোমেটিক আপনার এখানে শো করবে। তো আশা করি আপনাকে বোঝাতে পারছি এই বিষয়টা। তো কন্টেন্ট মনিটাইজেশন বা অ্যাডস অন রিল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত নিজের চেহারা দিয়ে আপনাকে ভিডিও করতে হবে, এমনকি আপনাকে প্রতিনিয়ত লাইভ করতে হবে। দেন তাহলে কিন্তু আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। আল্লাহ হাফিজ।